ড্রেনের মধ্যে ভাসছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দাসনগর ভিরোড সুদুয়াপাড়া এলাকা। আজ সকালেই এলাকায় স্থানীয়দের নজরে আসে ড্রেনের মধ্যে এক ব্যক্তির মৃতদেহ ভাসছে। খবর দেওয়া হয় দাসনগর থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে গিয়েছে। মৃত ওই ব্যক্তি স্থানীয় নয় বলেই দাবি এলাকাবাসীর। তবে কোথা থেকে ওই মৃতদেহ এলাকায় এলো সেটা নিয়ে ধন্দে স্থানীয়রা। ড্রেনের জলস্রোত এতটাও নেই যে কোথাও থেকে মৃতদেহ ভেসে আসতে পারে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে দাসনগর থানার পুলিশ।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
দেখ মুখটা যদি চিনতে পারিস।
চলো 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 ওদিকে চলো না।
আচ্ছা আচ্ছা, দিচ্ছে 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 দিচ্ছে।
এমকেটিভি কি রে?
কি করছে ছেলেটা না সত্যি।
কি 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 কেসটা কি আছে?
ওরে ইয়ে করে ডেড বডি একটা ভাসছিল ড্রেনে।
কোথায় পুকুরে ছিল? কিসে ছিল?
ওই ড্রেনটার পেছনে, এই গলির ড্রেনে, এই গলির ড্রেনে।
কি ব্যাপার রে গরু এসব? হ্যাঁ, না না, একসাথে একটা বোমই রাইড করবো।
এই সানি, তোর কভারটা নিয়ে নে, কভার কভার।
না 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 না, সৌমেন স্মৃতি সংঘ এটা সদুয়া পাড়া। হ্যাঁ,
ছিল ওখানে বললো উপর হয়ে পড়ে আছে। এইভাবে সবাই একে একে করে ওখানে যে বিভাষারা বাড়ির পাশে, আর একটা দাদাকে বললো, দাদা তখন গেল, বললো পুলিশকে খবর দেবো। সেখানে গিয়ে বললো কি না ওই লাশটা। তারপরে আমরা সব দেখতে গেলাম, একে একে দেখলো উপর হয়ে পড়ে আছে উলঙ্গ অবস্থায়।
এখানকার মনে হলো কি?
না, মুখ না দেখলে কি করে চিনতে পারবো সে তো জানি না। হ্যাঁ, মুখটা তো উপর হয়ে পড়ে আছে, তবে তো জানতে পারবো।
মানে কি মনে হচ্ছে রাতের দিকে ঘটনা?
না, তা জানি না, ওটা তো বলতে পারবো না। আমাদের বাড়ি তো সামনে, পেছনে তো।
কি কোনো ড্রেনে ভেসে এসছে?
ড্রেনে ভেসে এসে কি সেটাও আমরা বলতে পারছি না। কখন কি মাঝরাত্রিরে কে ফেলেছে কি করে জানবো, এটা তো।
সকালে একটু বাইরে ছিলাম তো, আমার হেলথের মেয়েরা তো সকালে রোজ কাজে বেরোয়, তো আমার হেলথের দুজন মেয়ে দেখে আমাকে ফোন করলো যে দিদি এখানে একটা বডি ভাসছে, একটা কিছু থানায় খবর টবর দেওয়ার ব্যবস্থা কর। আমি তখন ওদের বললাম ঠিক আছে তোরা ওখানে থাক, আমি যাচ্ছি। আমি তারপরে থানার থেকে অফিসাররা এসছেন, আমি দেখলাম, এসে দেখলাম এই অবস্থা, বডিটা উপরে হয়ে ভাসছিল। এখানকার নাকি লোক না, স্থানীয়রা কেউ চেনে না।
কি মনে হচ্ছে, কোনো রক্তাক্ত দেহ ছিল?
বডিতে কি কোনো রকম স্ট্যাব ছিল?
আপাতত না, ছিল না, সেটা বোঝা যাচ্ছে না কিছু।
ছিল না।
আচ্ছা, ওই কতদিন মনে হলো? কত অনেকদিন অনেকদিন পরে রয়েছে বাড়িতে?
না না না, অনেক বেশি দিন না।
ঠিক আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।